ইউনূসের মধ্যে কোনো সামান্য ভালো গুণ যদি থেকে থাকে, এটা তার প্রকাশ করার কোনো সুযোগ নেই যখন সে এই রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে। কারণ কি, সে কাদের এনে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে, জঙ্গিদের এনে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে। সো সে কিন্তু জঙ্গিরা কিন্তু তার কাঁধে চড়ে নাচা শুরু করেছে। সে চেষ্টা করলো বা তার মধ্যে মিনিমাম ভালো গুণ থাকলেও সে তার কিন্তু প্রকাশ করার কোনো সুযোগ নাই। প্লিজ, এটা একদম সে যে ৮ তারিখে যখন ৫ তারিখে পরে ৬ তারিখে যখন রাজি হয়েছে, তখন কিন্তু সে জেনে শুনে রাজি হয়েছে যে এখানে জঙ্গিরা কিন্তু টেক ওভার করছে। এবং সে জঙ্গি টেক ওভাররা কারা সাপোর্ট করেছে সে জানে, তাকে ব্রিফ করা হয়েছে, তাকে সব, সে ২ দিন আসে নাই কেন, আসে নাই ৩ দিন আসে নাই কেন, তাকে ব্রিফ করার জন্য রাখা হয়েছে, ডিব্রিফ করা হয়েছে। সে ডিব্রিফ করে তারা পাঠানো হয়েছে এবং সে এদের বাইরে যাওয়ার কোনো স্কোপই নেই। তার কোনোদিন চেষ্টা করলেও সে পারবে না, সে তো চেষ্টা করবে না, কারণ তার এক জীবনের স্বপ্ন হলো রাষ্ট্রপ্রধান হওয়া, সরকার প্রধান হওয়া। এটা তো আপনি জানেন যে ২০০৫-৬ সালে সে নিজেই দল বানাতে চাইছিল, এই করতে চাইছিল। তার তো এটা স্বপ্ন অনেকদিন আগে। এর আগে ২০০৫-৬ তে সে মইনুদের কাছে সে ৫ বছরের জন্য সে দায়িত্ব চাইছিল, সে ২ বছরে সে খুশি ছিল না, যে কারণে সে দায়িত্ব নেয় নাই।